মাথা নষ্ট, কয় কি রে, মাত্র 4 মাস হয়েছে আইছে, 15 লাখ টাকা খরচ কইরা। তা আমি কই কি আচ্ছা ঠিক আছে, তো কি সমস্যা আমারে খুইলা কও। না ভাই এই পারিবারিক সমস্যা আছে আর কি, আমি চলে যাবো। আমি কই, আচ্ছা ঠিক আছে, 1.5 লক্ষ টাকা স্যালারি পাই, সেইটা বাদ দিয়া এই ছেলে এখন কইতাছে কি সে দেশে চলে যাবে। 4 মাস হয়েছে আইসে, 15 লাখ টাকা খরচ কইরা এই কোম্পানিতে মানুষ মানে ভাগ্যক্রমে এই সমস্ত কোম্পানি পায়। হঠাৎ কইরা এই রুমে আইসা দেখি এক আশ্চর্য ঘটনা, মানে রুমে আইসাই দেখি, মানে এটা বিশ্বাস করার মতো না। চিন্তা করেন, এই যে এটা হচ্ছে আমার বেড, ঠিক আছে, এই বেডটাই আমি থাকি। আর এই যে আমার পাশে এই যে এইখানের যে উপরের বেডটা দেখতেছেন, প্রেম যে কত খারাপ, ভালোবাসা যে কত খারাপ, সেটা আজকের এই জিনিসটা দেখে আমি বুঝতে পারছি। প্রেমের জ্বালা ভীষণ জ্বালা, যে করেছে সেই বুঝেছে। হ্যালো বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার জন্য। তবে আজকে সিঙ্গাপুরের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট একটা ব্যাপার নিয়ে আজকে ভিডিওটা তৈরি করতেছি। যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন নতুন এবং যারা এসেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটা কেন এত গুরুত্বপূর্ণ। তো সবার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নেই। আমি সাইদুর রহমান, সিঙ্গাপুর থেকে। আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি যে প্রেম সম্পর্কে, প্রেম প্রীতি ভালোবাসা, 4-4টা বছর কাইটা গেছে সিঙ্গাপুরে এই বেডটার মধ্যে, 4 বছর হইয়া গেছে আলহামদুলিল্লাহ। তো বাজারে গেছিলাম, বাজার নিয়ে আসলাম। আপনার এই যে এইখানে দেখেন আপনার কিছু এই যে তেলাপিয়া মাছ আনছি এটা, আর আনছি কিছু পায়া, খাসির পাও। হ্যাঁ, তো এই জিনিসগুলা নিয়ে আসলাম। হঠাৎ কইরা এই রুমে আইসা দেখি এক আশ্চর্য ঘটনা, মানে রুমে আইসাই দেখি, মানে এটা বিশ্বাস করার মতো না। চিন্তা করেন, এই যে এটা হচ্ছে আমার বেড, ঠিক আছে, এই বেডটাই আমি থাকি। আর এই যে আমার পাশে এই যে এইখানের যে উপরের বেডটা দেখতেছেন, এইটা হচ্ছে আমাদের একটা ছোট ভাই, জুনিয়র ভাই, সে নতুন আসছে, 4 মাস হয়েছে সিঙ্গাপুরে। তো এখন ঘটনাটাই আসি যে কি ঘটনাটা ঘটছে। তো ঘটনাটা হইল, প্রেম যে কত খারাপ, ভালোবাসা যে কত খারাপ, সেটা আজকের এই জিনিসটা দেখে আমি বুঝতে পারছি। সে হয়তো এটা বলে নাই, কিন্তু আমি বিশেষ করে আমরা অনুমান করে নিতেছি যে প্রেমের টানই এরকম হচ্ছে। 4 মাস হয়েছে এই লোকটা সিঙ্গাপুরে আসছে 15 লক্ষ টাকা খরচ কইরা। এখন এই 15 লাখ টাকা খরচ কইরা সিঙ্গাপুরে আসছে, আমার জানা মতে যেই কোম্পানিতে আসছে, পুরা সিঙ্গাপুর যদি থাকে 10টা কোম্পানি, তার মধ্যে 2-3 নাম্বারে থাকবে এই কোম্পানি যেটাতে সে আসছে, আমি যেটাতে আসছি মাশাল্লাহ।
প্রত্যেক মাসে ওভারটাইম টোভারটাইম সহ $1500-1600 আসে স্যালারি, তার মানে 1.5 লক্ষ টাকার মতো প্রায় 1.5 লক্ষ টাকা স্যালারি পাই। সেইটা বাদ দিয়া এই ছেলে এখন কইতাছে কি সে দেশে চলে যাইব। 4 মাস হইছে আইসে, 15 লাখ টাকা খরচ কইরা এই কোম্পানিতে মানুষ মানে ভাগ্যক্রমে এই সমস্ত কোম্পানি পায়। চিন্তা করেন, কোম্পানিতে কোনো খাট কোনো কাজ না, কোনো পরিশ্রমের কাজ না, রোদ্রে যাইতে হয় না। মানে এই যে কোম্পানিটা, আমাদের যে কোম্পানিটা, রোদ্রে কোনো কাজ নাই মাশাল্লাহ, সব রুমের ভিতরে, প্রত্যেকটা রুমের ভিতরে, ফ্লোরের ভিতরে কাজ, আপনার বাহিরে যাইতে হয় না। ভালো ওভার টাইম আছে, মাস শেষে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা স্যালারি আসে, 1-1.5 লাখ টাকা আসে, খরচপাতি কইরা সে লাখ টাকা প্রতি মাসে সেভ করতে পারবে, এটা করে 100%, তাতে কোনো মিস নাই। এখন দেখেন এই কাজ বাদ দিয়া এই আজকে হে বলতেছে কি ভাই, বলে কি আমি রিজাইন দিব ভাই। হেই মাথা নষ্ট কাণ্ড, কি এর রিজাইন দিবি? হ ভাই আমি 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 পারবো না, থাকতে পারবো না। কি হয়েছে? আমি পরে জিগাইলাম যে কি হয়েছে, সমস্যা কি? ও ভাই আমার বাড়িতে একটু পারিবারিক সমস্যা, আমি পারিবারিক সমস্যার কারণে যাবো না। মাথা নষ্ট, কয় কি রে, মাত্র 4 মাস হয়েছে আইছে, 15 লাখ টাকা খরচ কইরা। তা আমি কই কি আচ্ছা ঠিক আছে, তো কি সমস্যা আমারে খুইলা কও। কনা ভাই এই পারিবারিক সমস্যা আছে আর কি, আমি চলে যাবো। আমাকে আচ্ছা ঠিক আছে, 4 মাস হয়েছে আইছে, তারা কিন্তু ছুটি দিব না, নতুন যারা আসে তাদেরকে কোনো ছুটি দেয় না কোম্পানি। তারপরেও আমি বলছি কি যে আমাদের যে ম্যানেজার আছে তারে নিয়ে, আমাদের যে আরো যে উপরের যারা আছে তারা নিয়ে বসের কাছে যাবো যে পারিবারিক সমস্যা, তোর লাগলে ছুটি বাড়ায় ছুটি কইরা দি, 1 মাসের ছুটি নিয়ে যা। কো ভাই আমার আসলে লং টাইম ছুটি লাগবো। আইয়া এখন কি কম কন। তবে আজকের এই দিনটা তারে যে বুঝাইলাম, আর আজকে যে সে এই ডিসিশনটা নিল, সে সিঙ্গাপুর থেকে চলে যাবে, আজকের এই দিনটা তার মনে পড়বে আজ না হয় কাল। সে যেই কারণেই যাইয়া থাকুক, সে তার ফ্যামিলি প্রবলেমের কারণে অথবা সে কাউকে ভালোবাসার কারণে, যেই কারণে সে যাইতেছে কেনা, আজ না হয় কাল তার এই দিনটার কথা মনে পড়বে। তো যাই হোক, তার জন্য শুভকামনা, দোয়া করি যেই কারণে সে চলে যাইতেছে সেই কারণটা যাতে তার সলভ হয় দেশে যাওয়ার পরে। তবে মানে মানুষে মানে সিঙ্গাপুরে তো অনেকেই আসতে চায়, হ্যাঁ আসেও আসতেছেও, কিন্তু ভাগ্যক্রমে এই সমস্ত কোম্পানি পাওয়া যায় কাজ করার জন্য। কারণ হচ্ছে এই সমস্ত কোম্পানি আসলে সবসময় পাওয়া যায় না। মেইন কন হইলেও মানে আপনার স্যালারি বেশি কম থাকে, মানে দেরিতে বাড়ায়, 2-3 বছর পরে আপ করে, কিন্তু কোম্পানি মাশাআল্লাহ কাজ, আপনি 10 টাকা কম ইনকাম করবেন কিন্তু শান্তিতে যদি কাজ করতে পারেন সেটাই হচ্ছে সবচাইতে বড়।
তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো ওর জন্য দোয়া করি, আর কি সমস্যা হয়েছে আল্লাহ পাক যাতে সমাধান করে দেয়, যাতে তার যাওয়া না লাগে। তো বসেরে হঠাৎ করেই গেল, বস যেখানে থাকে সে বস চলে গেল। তো বসের বসে মেসেজ দিছে যে বস আমি থাকবো না, আমি রিজাইন দিব, আমি চলে যাবো। তো বস বলছে যে কি সমস্যা, কি তোর কি সমস্যা কোন আমার পারিবারিক সমস্যা, আমার চলে যেতে হবে। তো এখন তারপরে কি ডিসিশন হয়েছে, বস কি বলছে সেটা জানি না। সে আসলে, এখনো রুমে আসে নাই, আসলে হয়তো বা জানতে পারবো। তো আপনাদের উদ্দেশ্যে মেসেজ একটাই, এটাই, এই সিঙ্গাপুর থেকে আমি এই চ্যানেলে মোটামুটি ভালো ভিডিও ছাড়ছি, আপনারা ভালো রেসপন্স দিতেছেন আমাকে, ইনশাল্লাহ আশা করি এইভাবে আমাকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যাবেন। তাহলে অবশ্যই সিঙ্গাপুরের সম্পর্কে আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করব যতটুকু আমি জানি। তো আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটা একটু লাইক শেয়ার করে দিবেন। আর আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন, এই সমস্ত মাইন্ড যাদের আছে, বাবা মায়ের কষ্টে উপার্জিত টাকা আসেন অথবা নিজের নিজের টাকায় আসেন, এইরকম কাজ করেন না যে কাউকে ভালোবাসার কারণে আজকে আপনি প্রতি মাসে 1.5 লাখ টাকা স্যালারি পাচ্ছেন, 12 মাসে প্রায় 15 লক্ষ টাকা আপনার পকেটে আসবে। হ্যাঁ, তো আপনি সেই টাকা, সরি, হ্যাঁ তাই তো হবে, 12 8 18 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা আপনার এক বছরে ইনকাম হবে। সেইখান থেকে আপনি 8 লাখ টাকা যদি খরচ যায় তাও তো 10 লাখ টাকা থাকবে, তাই না? এক বছরে প্রতি বছর 10 লাখ টাকা হইলে 5 বছরে আপনি 50 লাখ টাকার মালিক থাকতে পারলে। আর সেই জিনিসটা থিঙ্কিং করেন একবার, সে এই কোম্পানিতেই আসছে এবং এটাই পাইতো 5 বছর পর, 7 বছর পর এরকম একটা অ্যামাউন্ট তার মানে রাখতে পারতো। সেই কাজ বাদ দিয়ে সে 4 মাসে এখন কইতাছে কি থাকবোই না, চলে যাবো। তো আপনারা যারা আসতে চাচ্ছেন, এই সমস্ত মাথায় এই সমস্ত ভালোবাসা, প্রেম, প্রীতি এগুলা বাদ দিয়া সিঙ্গাপুরে আসেন বা বিদেশে যান, যেখানেই যান, বাবা মায়ের কষ্টের টাকা অথবা আপনার কষ্টের টাকা, সে টাকাগুলা যাতে নষ্ট না হয়। আসলে কি আল্লাহর লীলা খেলা, অনেকে আসে টাকা খরচ কইরা, অনেকে সৌদি আরব যায়, মালয়েশিয়া যায়, কাতার যায়, বিভিন্ন দেশে যায়, দালালে খপ্পরে পইরা কাজ পায় না, তারা হাহাকার কাজের জন্যে। আর এইসব আমার কোম্পানিতে আসার জন্য বাহিরের লোকগুলা মানে হাহাকার, নিতে পারবেন নি ভাই, নেন না বা এই, আর ভাই তুই আসছস, তুই কাজ করতেছস, চইলা যাবি। তো আপনারা কি এরকম কাজ করবেন না। যারাই বিদেশে যাওয়ার চিন্তা করতেছেন বা সিঙ্গাপুরে আসার চিন্তা করতেছেন, তে মাথা থেকে এই সমস্ত ভূত নামায়া তারপরে আইসেন। আর যারা গার্জিয়ান আছেন, বাবা মা আছেন, তারা যখন আপনার সন্তানকে বিদেশে পাঠানোর জন্য চেষ্টা করবেন বা পাঠাবেন, থিঙ্কিং করতেছেন, চিন্তা করতেছেন, তখন আপনার সন্তানের যে মন মানসিকতাটা আছে সেটা আগে বোঝার চেষ্টা করেন। কারণ এত টাকা পয়সা খরচ করে আপনি বিদেশের মাটিতে পাঠানোর পরে যদি সে আইসা না থাকতে পারে, ভালোবাসার টানে চলে যাইতে হয়, <laughs> সেটা কিন্তু খুব খারাপ হবে।
তাতে আর যদি সৌদি আরব, মালয়েশিয়া, কাতার এগুলাতে হইতো তাহলে 3 লাখ 4 লাখ টাকা, ওকে, এটা মানায় নেওয়া যায়। এখন বর্তমানে সিঙ্গাপুরে আসতে গেলে 14 লাখ 15 লাখ টাকা খরচ হয়। তো সেই টাকা খরচ করে আপনি আসার পরে যদি আপনার সন্তান চলে যাইতে হয়, তাহলে আপনি মানে একটা ব্যাকফুটে চলে যাবেন আপনার ফ্যামিলিতে এত টাকা। কারণ আমরা বাংলাদেশের যারা বিদেশে আসি কাজ করার জন্য, তারা আসলে মধ্যবিত্ত ফ্যামিলির, কেউ বড় লোক না। বড় লোক হইলে আর বিদেশে আসে না কাজ করার জন্য। তো অবশ্যই আপনার সন্তানের মুভমেন্ট দেখাই তাকে বিদেশে পাঠানোর চেষ্টা করবেন। আর সবাই তো একরকম না, হয়তোবা তার পজিশনটা বা তার বাড়ির সমস্যাটাও হইতে পারে এরকম, যার কারণে যে তার এই চাকরি বাকরি হিসাব পরে তাকে দেশে যাইতেই হইব, সমাধান করতেই হইব, হয়তোবা এই কারণে যাইতে পারে। তো যাই হোক গাইস, এটাই ছিল আজকের ব্যাপার। তো প্রচুর পরিমাণ রান্না করতে হবে। আর এই যে কাপড় আছে, কাপড় ধুবো, কাপড়গুলো এখন আগে ভিজায় রাখবো, রান্না করব, তারপরে আইসা কাপড় ধুমু, ধুইয়া মজা মজা খামু নিজের হাতের রান্না। পায়া আনছি খাসির পাও, আর হচ্ছে আপনার তেলাপিয়া মাছ ভাজি করবো, গরম গরম ভাত। তো যাই হোক গাইস, আপনাদের দাওয়াত রইল অবশ্যই। আর যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন, যারা এসেছেন, যদি আমাকে ভালোবাসেন অবশ্যই একটা নক করবেন, ইনশাআল্লাহ চা কফির দাওয়াত রইল। হ্যাঁ, সবাইকে চা খাওয়ার দাওয়াত রইল ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওর মূল উদ্দেশ্যটাই এটা ছিল, যারা বিদেশে আসতে চাচ্ছেন তারা থিঙ্কিং করেই আসেন, এত টাকা পয়সা খরচ করে আসবেন যাতে আবার চলে যাইতে না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।